সকলকে কোরবানি ঈদের শুভেচ্ছা ঢাকা বাংলাদেশ থেকে। চলুন আমরা আজ কোরবানি ঈদের বাংলাদেশের মানুষ, ধর্মপ্রাণ মুসলমানরা কিভাবে কোরবানি করছেন সেটা আমরা দেখে আসি। চলুন দেখে আসি আমাদের কোরবানি ঈদের সকাল। প্রথম কথা হলো, সকালবেলায় আমার বাসার সামনে এই ঢাকনিটা চোরে নিয়ে গেল। মেইন রাস্তা, একদম মেইন রাস্তা, চার রাস্তা, তিন রাস্তার মাঝখানে এখানে ঢাকনিটা চোরে নিয়ে গেল। যাই হোক, ঢাকনা চুরি দিয়ে যখন সকাল শুরু, করার কিছু নাই। আমরা একটু এলাকা দেখব, নামাজ পড়ে আসছি, নামাজ পড়ে এসে এলাকা দেখব, এলাকায় কিভাবে গরু জবাই হয় এবং রক্ত এবং গরুর বর্জ্য এগুলো কিভাবে পরিষ্কার করা হয়, মোটামুটি কিছু দেখাবো আপনাদেরকে। চলুন দেখে আসি। তারা আগে হুজুর দেখে নেই। সবাই দাও এইদিকে। আচ্ছা শোনো, যেটা শোনো ওইটার দিকে যান। রে ও রে, পশ্চিম দিকে ফেস করে এখন কাটা হবে।
এই তো ধরা লাগবে আরো, মানে
আরো ধরো, লেজটা ধরো না,
ধরো এই হিমেল, এই তো ধরো হিমেল, এই হিমেল, ওই
পা থেকে সরো, পা থেকে সরো, পার কাছে যাও না।
না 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 না, কোনো কথা হবে না, গরু আসতে কথা কইেন না, কথা কইেন না।
না না, কোথাও দেবো না,
প্রথম এগুলো করে।
আধা ঘন্টা এটা পরিষ্কার করতে লাগবে।
Quickly. এই যে আর একটা।